এটা কত নিছে খালা? এটা খালা পঁয়ত্রিশ হাজার টাকা। তার পিছনে এটা বত্রিশ হাজার টাকা দাম। এগুলা কোষার গরু, দাম বলে নেই। কত নিছে তিনটা? দুই লাখ চল্লিশ হাজার টাকা। ভাই তিনটা করে একসঙ্গে নিয়ে যাচ্ছেন দুই লাখ চল্লিশ হাজার টাকা। কত নিছে? এক লাখ পাঁচ। এটা কালোটা এক লাখ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকার কুরবানির গরু। দেখুন বিক্রি হয়েছে কত? কয় হাজার? এক লক্ষ চব্বিশ হাজার টাকা টাকা। এই দেখুন এক লক্ষ চব্বিশ হাজার টাকা দামের গরু পিছনে খড় নিয়ে যাচ্ছে এই ক্রেতারা, কিন্তু গরুটা মাত্র কিনে ফেললো। মেলাগুলো গরু কিন্তু এখানে সামনে দেখতে পাচ্ছি আমরা। কত নিছে এটা? কত? ছত্রিশ, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এই পাগলা গরু এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এই দেখো কি করছে, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা এই গরু। নিছে এটা কত নিছে? আটান্ন হাজার। আটান্ন হাজার, একশো আটান্ন না, শুধু আটান্ন। কত? আটান্ন হাজার টাকা। মজা করতেছিল। আটান্ন হাজার টাকা এই গরুটি কিনে নিছে।